আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে প্রথম আলোর মাধ্যমে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে, লুকাস বিনা অভিজ্ঞতায়। আর সেই বিজ্ঞপ্তিটা এটা হচ্ছে কারণ তাদের যে চোখের যে ইয়াটা আছে, অপটিমাইজিক যে বিজনেস ইউনিট আছে, যে চোখের যে ইউনিট, চোখের যে রোগের যে ওষুধগুলো আছে সেগুলো বিক্রি করার জন্য তারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এই বিজ্ঞপ্তিটার মাধ্যমে আমরা জানতে পারবো কিভাবে, কত তারিখ, কোথায় সাক্ষাৎকার দিব, কি কি নিয়ে যাব, কত তারিখ পর্যন্ত, কত বয়স, বিস্তারিত আমরা সার্কুলার লগে কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজটিতেও কিন্তু আমরা নিয়মিত এই ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আশা করি আপনারা দুই জায়গা থেকেই পেয়ে যাবেন। আর ছোট্ট একটা অনুরোধ, যে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো আপনাদের বন্ধুদের সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো চলেন দেখি আমরা পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডে তারা কি বিজ্ঞপ্তিটা চেয়েছে, কি চেয়েছে। তো এটা হচ্ছে career opportunity to grow with Popular, we care for life, walk in interview, সরাসরি সাক্ষাৎকার, পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড PLC। তো মেডিকেল ইনফরমেশন অফিসার, তাদের ইয়াটার নাম, পদটার নাম medical information officer, optometric business unit, চোখের যে এটা আছে বিজনেস ইউনিট, রোগ, চোখের রোগের সমস্যা যে ইয়াগুলো আছে, এই আপনার প্রোডাক্টগুলো আছে সেগুলো বিক্রি করার জন্য। তো আর আপনার রিপ্রেজেন্টেটিভ অথবা আপনার যেটাই বলি আমরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা medical promotion officer, information officer, যাই বলেন সবারই কাজ একটাই, সে তাদের প্রতিষ্ঠানের যে আপনার ওষুধগুলো আছে সেই ওষুধগুলোর যে সায়েন্টিফিক ইনফরমেশনগুলো আছে সেই সায়েন্টিফিক ইনফরমেশনগুলো আপনার ডাক্তারের কাছে জানাইতে হবে, ডাক্তারের মধ্যে প্রেসক্রিপশন করাইতে হবে, ওগুলো আপনাকে আবার রিচার্জ করা লাগবে এবং বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, তারপর হচ্ছে আপনার সেলস টার্গেট কাজ করতে হবে, এই কাজগুলো আপনাদের করতে হবে সাধারণত। তো এখানে পপুলারে তারা যে রিকোয়ার বা কোয়ালিফিকেশন দিয়েছে, তাদের কি যোগ্যতা যেটা দিয়েছে সেটা বলতেছে অনার্স মাস্টার যত গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, যে কোনো সাবজেক্টে আপনারা পাবেন, এই যে গ্র্যাজুয়েট থাকলে পাবেন। তবে সবচেয়ে বেশি ইয়া পাবেন হচ্ছে আপনি এইচএসসি এবং এইচএসসিতে আপনার যদি সায়েন্স থাকে তখন প্রাধান্যটা বেশি পাবেন, আর জেনারেল থেকেও নেয় খুব খুব কম সংখ্যক আর কি। তো এটা আপনারা যাইলে বা গেলে আপনারা বুঝতে পারবেন। তারপর হচ্ছে আপনার বাংলা ইংলিশটা ভালো জানতে হবে, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে আপনি কাজ করতে হবে। আপনার এই যে ফার্মাসিউটিক্যাল কোম্পানি সেলস ডিপার্টমেন্টের সর্বোচ্চ বয়স তারা কিন্তু 33 বছর পর্যন্ত তারা দিয়েছে, সর্বোচ্চ 33 বছর পর্যন্ত আপনারা এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো তারা এখানে যে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন বা আপনারা এখানে চাকরি করবেন, চাকরি হইলে আপনাদেরকে কি দিবে, কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিন্তু সরাসরি বেতনটা উল্লেখ করে না তারা। তো তারা করে কি, তারা হচ্ছে আপনার এটা একটা প্যাকেজ হিসেবে দেয়। তো তারা বলতেছে একটা এক নম্বর কম্পিটিটিভ একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিবে, আপনার সেলস ইনসেন্টিভ দিবে, ল্যাব ইনক্যাশমেন্ট দিবে, 3টা ফেস্টিভ্যাল বোনাস দিবে, প্রভিডেন্ট ফান্ড দিবে, প্রভিডেন্ট ফান্ড দিবে, তারপর হচ্ছে গ্র্যাজুয়েটি দিবে, প্রফিট শেয়ার দিবে, টিএডিএ দিবে, training allowance for successful training, foreign tour। এই সাপোর্টগুলো আপনাদেরকে তারা আপনারা যখন স্থায়ীকরণ হবে চাকরিতে নিয়মিতকরণ করবেন তখন আপনারা কিন্তু এই ফ্যাসিলিটিগুলো, এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। তো এখন আপনারা কোথায় কি কি নিয়ে সরাসরি সাক্ষাৎকার দেবেন, কত তারিখে, তো এখানে তারা বলছে interest candidate are invite to walk in interview, সরাসরি সাক্ষাৎকার সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত। আপনারা তাদের যে শিডিউল আছে, তো আপনারা বায়োডাটা নিয়ে যাবেন, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, বায়োডাটা অর্থাৎ সিভি নেবেন, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, এনআইডি কার্ড নেবেন, all academic certificate original and photocopy and you, এগুলো নিয়ে আপনারা কিন্তু তাদের এই যে 14টা তাদের ইয়ে আছে, অফিস আছে, তাদের 14টা অফিস, অর্থাৎ আপনার বাড়ির থেকে, আপনার জায়গার থেকে, আপনি যেখানে বর্তমান বসবাস করেন সেখান থেকে আপনার নিকটবর্তী যেই অফিসটা আছে আপনারা সেখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, এমনকি আপনারা ঢাকাতে এসেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ওই নির্দিষ্ট ডেটে আপনাদের ওখানে দিতে হবে। তো এখানে অনেকগুলো ঠিকানা দেওয়া আছে আর এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এগুলা ঠিকানাগুলো আপনারা ফোন নাম্বারগুলো দেখে আমরা যেহেতু অফিসগুলোতে কত তারিখে বিজ্ঞপ্তিটা দিয়েছে সেগুলো আমরা দেখবো। তো এটা ঢাকাতে তারা দিয়েছে Popular Pharmaceutical Limited PLC, Dhaka depot sales office, sales depot, 19 Eskaton, 222 Eskaton road, near Janakantha Bhaban, Dhaka. এখানে তারা একটা নাম্বার দিয়ে দিয়েছে। আর হচ্ছে আপনার এটা হচ্ছে 23, 24 এবং 25 সেপ্টেম্বর তারা নিবে ঢাকাতে। ময়মনসিংহ নিবে 23 এবং 24 তারিখ, ময়মনসিংহ মাসকান্দা জেলা পরিষদের স্কুল রোড, ময়মনসিংহ। এখানে দিয়েছে রাজশাহীতে তারা দিয়েছে হচ্ছে কি আপনার 23 এবং 24 সেপ্টেম্বর, যশোরে দিয়েছে 23শে সেপ্টেম্বর, কুমিল্লা দিয়েছে 23শে সেপ্টেম্বর, বরিশালে দিয়েছে 23 সেপ্টেম্বর, সিলেট দিয়েছে 23 সেপ্টেম্বর, তারপর হচ্ছে রংপুর দিয়েছে 24 সেপ্টেম্বর, আপনার কুষ্টিয়াতে দিয়েছে 24 সেপ্টেম্বর, চট্টগ্রাম দিয়েছে 24 সেপ্টেম্বর, বিবাড়িয়া দিয়েছে 24 সেপ্টেম্বর, তারপরে হচ্ছে বগুড়া দিয়েছে 24 সেপ্টেম্বর, খুলনা দিয়েছে 24 সেপ্টেম্বর এবং ফরিদপুর দিয়েছে 24 সেপ্টেম্বর। তো এই টোটাল তাদের যে 2, 4, 6, 7, 14টা, এই টোটাল 14টা তাদের ডিপুতে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন ওই নির্দিষ্ট তারিখে সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত এই ডকুমেন্টগুলো নিয়ে। তো এটা হচ্ছে পপুলারের, এর আগেও তারা প্রকাশ করছিল হচ্ছে তাদের যে আপনার ইয়ে আছে ক্রনিক কেয়ার অর্থাৎ দীর্ঘস্থায়ী রোগের যে ওষুধগুলো আছে সেগুলোর জন্য, আর এটা হচ্ছে আপনার চোখের সমস্যার ওষুধগুলো যা আছে এগুলোর জন্য আপনাদেরকে এটা কাজ করতে হবে, এই ডিপার্টমেন্ট অনুসারে আপনার কাজ করতে হবে। তো এই ছিল মোটামুটি। তো এই বিজ্ঞপ্তির আজকে কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে।
তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো। সে পর্যন্ত আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।